Hello everyone, good morning. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে রোদ ঝলমলে একটা শীতের সকালে আবার আপনাদের সামনে চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটা ব্লগ নিয়ে। সকালবেলার টুকটাক কিছু কাজকর্ম সেরে এখন চলে এসেছি বাগানে আমার গাছপালাগুলোতে একটু জল দিয়ে দেওয়ার জন্য। আর তারপরেই সোজা এখন চলে যাচ্ছি রান্নাঘরে, কেননা এই শীতের সকালে এখন সবার আগে দরকার এক কাপ গরম গরম চা। এখন আগে আমি চা খেয়ে নেব, তারপর আস্তে আস্তে বাকি কাজকর্মগুলো শুরু করব। সকালের সেরকম কাজকর্ম কিন্তু এখনও শুরু করিনি। গাছপালাতে জলগুলো তো দেওয়া হয়ে গেল, এবার চা খেয়ে আমি সোজা চলে যাব সবার জন্য ব্রেকফাস্ট বানাতে। তবে সেসব কিছু আজকে আর শেয়ার করছি না। ব্রেকফাস্ট পর্ব মিটিয়ে এখন শুরু করে দিয়েছি আমি দুপুরের রান্নাবান্না। ভাতটা ফুটে গেছে, এখন ভাতটা নামিয়ে নেব আর তারপর এক এক করে বাকি রান্নাগুলো করব। এখন সবজিগুলো আমি এক এক করে কেটে নিচ্ছি। আর শীতকাল মানেই তো রং বেরঙের টাটকা সবজি। অনেকগুলো সবজি একসাথে কেটে রেখেছি, সেগুলো ডালে দেব। আর এখানে পালং শাকটা কুচিয়ে কেটে নিচ্ছি, বেগুন দিয়ে পালং শাকের ঘন্ট হবে। শাকটা এখানে ধুয়ে নিয়েছি। আর এখন আমি করছি ডাল। ডালটার জন্য এখানে আমি ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম টমেটো। মুগ ডাল রান্না করব। এর আগেও আপনাদের সাথে আমি ভেজ ডালের রেসিপি শেয়ার করেছি, তবে এটা একটু অন্যরকম। টমেটোর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, এবার দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এবার একটু জিরের গুঁড়োও দিচ্ছি, লবণও দিয়ে দিয়েছি। লবণ দিলে না টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, তা না হলে আজকালকার টমেটো ঠিকমতো গলতেই চায় না। এসব কিছু ভালোভাবে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। যত রকম শীতকালে সবজি রয়েছে, মূলো, কোয়াশ, বেগুন, আলু, তারপর ফুলকপি সব দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গাজর, যা আপনাদের ভালো লাগে সে সব সবজি এই ডালে দিতে পারেন। এটা কিন্তু ভীষণ হেলদি আর টেস্টি একটা ডাল। এই সব সবজিগুলো আছে, শিমও আছে এর মধ্যে। টমেটোটার সাথে আর যে গুঁড়ো মশলাগুলো দিয়েছিলাম তার সাথে ভালোভাবে এখন এই সবজিগুলোকে আগে আমি কষিয়ে নিচ্ছি। আর ঝাল তো যে পরিমাণ আপনারা খান সেভাবেই দেবেন। আমি কাঁচা লঙ্কা দিয়ে এটা করব।
আর এবার দেখুন মুগ ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, খুব বেশি সেদ্ধ করিনি, অল্প সেদ্ধই করেছি, কেননা ডালটা এবার আমি এই সবজিগুলোর মধ্যে দিয়ে দেব। সবজিগুলো তো আধ সেদ্ধ রয়েছে, ডালের সাথে এবার ভালোভাবে একসাথে সেদ্ধ হয়ে যাবে। এবার সব কিছু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আমি কিন্তু এটা ঢেকে দেব। আর এই ডালটা কিন্তু আপনারা একবার ট্রাই করে দেখবেন, একদমই সহজ, সব রকম সবজি দিয়ে বেশ হেলদি আর টেস্টি একটা ভেজ ডাল কিন্তু তৈরি হয় এভাবে। আর আমি তিনটে কাঁচা লঙ্কা এর মধ্যে চিড়ে দিচ্ছি, শুকনো লঙ্কা তো সামান্য দিয়েছিলাম রঙের জন্য, আগেই দেখেছেন। এবার দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো, আর তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি ঘি। এ সমস্ত রান্নায় কিন্তু একটু ঘিয়ের গন্ধ না থাকলে ভালো লাগে না। তো যাই হোক, এবার পুরোটা নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেব সামান্য চিনি। তবে হ্যাঁ, যারা এই সমস্ত রান্নায় চিনি খেতে পছন্দ করেন না কিংবা যাদের বারণ রয়েছে তারা এটা অবশ্যই স্কিপ করে যেতে পারেন। তবে আমার মনে হয় একটু চিনি দিলে না টেস্টটা ব্যালেন্স হয়, তো সেজন্য আমি এই সমস্ত ক্ষেত্রে চিনিটা দিই। যাই হোক, রান্নাটা কিন্তু আমার হয়েই গেছে। আর ডালটা তো সেদ্ধ করাই ছিল অনেকটা, তারপরে সবজিগুলোকেও কষিয়ে নিয়েছিলাম মশলার সাথে, তাই বেশিক্ষণ সময় লাগে না কিন্তু এটা হতে। আর এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি ধনেপাতা। শীতকালে এসব রান্নায় ধনেপাতা না দিলে কিন্তু রান্নাটা একদম ইনকমপ্লিট থেকে যাবে। তো যাই হোক, রান্নাটা আমার হয়ে গেছে। আর এইভাবে আপনারা কিন্তু একবার ডাল বানিয়ে খেয়ে দেখতে পারেন। নিরামিষ দিনে কিন্তু এরকম ডাল আর ভাজা থাকলে সত্যি গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগে না। আর এই ডালের সাথে খাওয়ার জন্য এখানে ফুলকপি, আলু, গাজর, ক্যাপসিকাম সব ভাজা করে নিয়েছি। আর এখানে তো আছে পালং শাক, আলু আর বেগুন দিয়ে পালং শাকের ঘন্ট রান্না করেছি। রান্না বান্না তো আমার হয়ে গেছে। আজকে কিন্তু আমাদের নিরামিষ রান্নাবান্না, আর সেরকম কিছু রান্নাবান্নাও করিনি আজকে, খুব সাধারণ রান্নাবান্না হয়েছে। কাজকর্ম অন্যান্য আমার কমপ্লিট হয়ে গেছে। এবার স্নান করে পুজোটা দিয়ে নিলেই হবে। তবে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি কেননা আমি একজনের অপেক্ষা করছি, তার আসতে একটু দেরি হচ্ছে আজকে, তবে এখনই চলে আসবে। এই দেখুন চলে এসেছেন ছুটকু, ওর অপেক্ষাই আমি এতক্ষণ করছিলাম। আর এখন আমার সাথে ও চলে যাবে বাগানে, এখন ওর সাথে একটু খেলবো, তারপর বাকি কাজকর্ম। এটা কিন্তু আমার এখন কিছুদিন হলো রোজকার রুটিন হয়েছে, যখন থেকে ও একটু বড় হয়েছে প্রত্যেক দিন সকালে মায়ের সাথে চলে আসে, খানিকক্ষণ আমার সাথে খেলে, তারপর ওর মাকে একটু খেতে দিই, ও খাওয়া দাওয়া করে, তারপর মায়ের সাথে চলে যায় নিজের আস্তানায়। তারপর আমি অন্যান্য কাজকর্মগুলো করি। আর দেখুন কিভাবে খেলছে।
যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা তো ওকে দেখে ঠিক চিনতে পেরেছেন, এ হলো সেই পুচকু যে বারবার ড্রেনে পড়ে যেত। তবে হ্যাঁ, এখন একটু বড় হয়ে গেছে আর এখন অনেক বুদ্ধি হয়েছে, এখন কিন্তু আর ড্রেনে পড়ে যায় না। আগে ছোট ছিল তো কোলে কোলে নিয়ে আসতাম, এখন বড় হয়ে গেছে ঠিক রাস্তা চিনে যায়, একাই যাওয়া আসা করতে পারে। ওই দেখুন গেট কিন্তু খোলা, তবুও গেটের তল দিয়েই ও যাবে। এখন ওর মাকে একটু খেতে দিয়ে দিচ্ছি, ওর খাওয়া আগেই হয়ে গেছে। আর সারা দিনে কতবার যে ও যাওয়া আসা করে এইভাবে গেটে নিচ দিয়ে আসে, একটু খেলাধুলো করে আবার চলে যায়। রাতেও আবার আসবে মায়ের সাথে। তবে সকালের এই টাইমটা একদম বাঁধা ধরা নিয়ম, ঠিক প্রত্যেকদিন এই টাইমে মায়ের সাথে এসে খাওয়া দাওয়া করে তারপর যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি কিন্তু এখানেই শেষ করব। নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।